আজ রাঙাদাদু এসেছিলেন। ইস, মানুষটা কি বুড়োই হয়ে গেছেন। হঠাৎ একেবারে ফোকলা, ওপরের পাটিতে মাত্র দুটা দাঁত। আগে মাথার চুল ধবধবে সাদা ছিল, কিন্তু এক মাথা সাদা চুল, এখন আর চুল নেই বললেই চলে। চার পাঁচ বছর আগেও রাঙাদাদুকে কি ভালোই না বাসতাম। উনি এ বাড়িতে এলেই সবসময় আমি বসে থাকতাম ওর পাশ ঘেঁষে। সবাই ঠাট্টা করত। পিঙ্কি মাসি বলতো, মিলি, তুই কি তোর রাঙাদাদুকে বিয়ে করবি নাকি? আমি বলতাম, হ্যাঁ, বিয়ে করবই তো। রাঙাদাদু আমায় জড়িয়ে ধরে বলতেন, এইটা হবে আমার রাঙা বউ। রাঙাদাদু কি একটা জর্দা খেতেন, কি সুন্দর গন্ধ বেরোতো ওর মুখ দিয়ে, আর কত মজার মজার গল্প বলতেন। একটা গল্প মনে আছে, উনি একবার দক্ষিণেশ্বর থেকে নৌকায় চেপে আসবার সময় নৌকাটা ভুস করে ডুবে গেল। রাঙাদাদু সাঁতার জানে না, তাই শুনে সবাই জিজ্ঞেস করলো, তারপর কি হলো? রাঙাদাদু বললেন, আর কি হবে, আমি ডুবে গেলাম। সবাই আবার জিজ্ঞেস করলো, তারপর? রাঙাদাদু বললেন, জলে ডুবে গেলে কি হয়, মানুষ মরে যায়, আমিও মরে গেলাম। আমি সত্যি সত্যি সে কথা বিশ্বাস করে কেঁদে ফেলতে যাচ্ছিলাম। আমার ছোট মাসি বলল, বাহ, এই যে আপনি বসে আছেন, তাহলে আপনি কি ভূত নাকি? রাঙাদাদু বললেন, ভূত কিনা আমার ছুঁয়ে দেখো। ছোট মাসি যেই হাত বাড়িয়ে ছুঁতে এলো, আমি সেই হাতটা ঠেলে সরিয়ে দিয়ে বললাম, না না, আমি ছুঁয়ে দেখব, আমি দেখব। রাঙাদাদু হাসতে হাসতে আমার মাথাটা বুকে টেনে নিয়ে বললেন, না রে, আমি সত্যি সত্যি মরিনি, জলে ডুবে গেলাম ঠিকই, তারপর ভেসে উঠলাম কাশিতে। সেখানে একজন সাধু আমার চোখে ফু দিতেই জ্ঞান ফিরে এলো। রাঙাদাদু আমার মায়ের মামা। ডায়মন্ড হারবার থেকে মাঝে মাঝে বেড়াতে আসেন আমাদের বাড়িতে। এক সপ্তাহ না হলেই ছটফট করতাম আমি। মাকে বারবার জিজ্ঞেস করতাম, কবে আসবেন রাঙাদাদু? এর মধ্যে বাবা ট্রান্সফার হয়ে গেলেন বলে আমরা সবাই চলে গেলাম ডালটনগঞ্জ। সেই সময়টা আর রাঙাদাদুর সঙ্গে দেখা হয়নি। আমার খুব কষ্ট হতো। কলকাতায় আমার কত বন্ধু, কিন্তু সবচেয়ে বেশি কষ্ট হতো রাঙাদাদুর জন্য। এক বছরে মানুষ এত বদলে যায়। মাঝখানে রাঙাদাদুর নাকি কি অসুখ হয়েছিল, শুধু চেহারা খারাপ হয়ে যায়নি, গলার আওয়াজটাও কেমন যেন খোলা খোলা হয়ে গেছে। আমাকে ডেকে পাশে বসালেন। মার আর ভালো লাগল না, ওর মুখে সেই মিষ্টি গন্ধটাও নেই, গায়ে বিচ্ছিরি ঘামের গন্ধ। সুদীপ একবার আমাকে ডাকল, আমি উঠতে যেতেই রাঙাদাদু বললেন, রাঙাগিন্নি কোথায় যাচ্ছ, বসো। আজ রাঙাগিন্নি ডাকটা আমার মোটেও পছন্দ হলো না। সত্যি সত্যি ওরকম বুড়ো লোককে কেউ বিয়ে করে নাকি? রাঙাদাদু আমাকে জড়িয়ে ধরলেন। আমি ছটফটিয়ে নিজেকে ছাড়িয়ে নিয়ে সুদীপের সঙ্গে চলে গেলাম বারান্দায়। সুদীপ জিজ্ঞেস করল, এই মিন্টি, ওই বুড়ো লোকটা তোকে জড়িয়ে ধরে কেন রে? এতদিন আমি নিজেই রাঙাদাদুর গা ঘেঁষে বসেছি, আজ হঠাৎ মুখ দিয়ে বেরিয়ে এলো, বাজে লোক। ষোলোই জুন উনিশশো পঁচাশি মাধ্যমিকে সুদীপ প্রথম দশ দিনের মধ্যে এসেছে। সুদীপ পড়াশোনা এত ভালো, এর জন্য কেউ অবাক হয়নি। সুদীপের মা বললেন, ওর ফার্স্ট ক্লাস হওয়া উচিত ছিল। ছোট মাসি সুদীপের মাকে বলল, অরুণাদি, তোমার ছেলে এত ভালো রেজাল্ট করেছে, একদিন খাও সবাইকে। অরুণা মাসির ঠোঁট উল্টে বললেন, ভালো রেজাল্ট আবার কি, অন্তত ফার্স্ট সেকেন্ড হলেও কথা ছিল। মা বললেন, অরুণা, তোর মোটেই এরকম বলা উচিত না। এবারে যে ফার্স্ট হয়েছে তাকেও তো আমরা চিনি, অঞ্জনার ছেলে দীপঙ্কর। দীপঙ্করের সঙ্গে সুদীপের কোনো তুলনা হয়? সুদীপ ব্যাডমিন্টনে চ্যাম্পিয়ন হয়েছে। স্কুলের যে নাটক হলো তাতে কি দারুণ পাঠ করেছে সুদীপ। স্কুল ডিবেটে ফার্স্ট। ওর সঙ্গে দীপঙ্করের তুলনা হয়? দীপঙ্কর তো লেখাপড়া ছাড়া আর কিছুই করে না, আর সুদীপ যে এত কিছু করে স্ট্যান্ড করেছে ওর কৃতিত্বই বেশি। মা তো ঠিকই বলেছেন, সুদীপের সঙ্গে কারোর তুলনা হয় না। সাতাশ নভেম্বর উনিশশো পঁচাশি আমি, অঞ্জনা আর মণিদীপা আজ স্বভূমিতে একটা গানের জলসা শুনতে গিয়েছিলাম। এমনিতে তো শুধু আমাদের তিনজনকে যেতে দিত না, সুদীপ আমাদের সঙ্গে যেতে রাজি হলো বলেই আমরা পারমিশন পেলাম। সুদীপ প্রথমেই বলল, ট্যাক্সি করে নিয়ে যেতে পারবো না, বাসে চেপে যেতে হবে। আমরা তাতেই রাজি। বাসে বেশ ভিড়, আমরা তিনজন তবু বসার জায়গা পেয়ে গেলাম। সুদীপকে আগাগোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হলো। বাসে আরও কত লোক, তাদের সকলের চেয়েই সুদীপ যেন আলাদা। কীরকম সোজা হয়ে দাঁড়ায়, চুল আছড়ায় না ভালো করে, জামার বোতাম লাগায় না, তবু সুদীপকে সব কিছুতেই মানায়। বাস থেকে নেমে সুদীপ বলল, আমার কাছাকাছি থাকবে সবাই, কেউ হারিয়ে গেলে কিন্তু আমি খুঁজে পাব না, কেউ হারিয়ে গেলে কিন্তু আমি খুঁজতে পারবো না। সে নিজের দায়িত্বে বাড়ি ফিরবে। অঞ্জনা বলল, আহা, আমরা কি কচি খুঁকি নাকি? হারিয়ে গেলে বাসে উঠে বাড়ি চলে যাব। মণিদীপা বলল, একা একা তো যেতেই পারি, তবে একা বাড়ি ফিরলে মা যে কত রকম প্রশ্ন করবে, উফ, ভাবলেই বিশ্রী লাগে। সুদীপ হাসতে হাসতে আমার থুতনি ছুঁয়ে বলল, এই মিন্টিটা তো সত্যি এখনও ছোট।
ওকে আমার হাত ধরে থাকতে হবে। সুদীপ কেন এই কথা বলল আমি জানি, ছোট বলে নয়। সুদীপ আমাকেই সবচেয়ে বেশি ভালোবাসে, আর অঞ্জনাকে তবু কিছুটা পছন্দ করলেও মণিদীপাকে দেখতে পারে না। মণিদীপার সঙ্গে ওর সবসময় ঝগড়া হয়। সুদীপ উপরে এসে ঢোকার মুখেই আমাদের আইসক্রিম কিনে খাওয়ালো। দোকানটার সামনে বেশ ভিড়। আমরা তিনজন দাঁড়িয়ে রইলাম একটু দূরে। সুদীপ একসঙ্গে সবকটা আইসক্রিম নিয়ে সামনে এগিয়ে এলো। প্রথমটা দিল কাকে? অঞ্জনা নিজে থেকে হাত বাড়িয়ে দিল, তবু সুদীপ তাকে পাত্তা না দিয়ে প্রথমে আমাকেই দিল। ফেরার পথে সুদীপ সবসময় আমার হাত নিজের মুঠোয় রেখেছিল। এ মা, আমি কি করে ফেলেছি? ডায়েরি লিখতে গিয়ে অন্যমনস্কভাবে একটা পুরো পাতায় শুধু লিখে গেছি সুদীপ, সুদীপ, সুদীপ। মা দেখলে কি বলবে? অবশ্য আমার এই ডায়েরি কেউ দেখবে না, এমন লুকিয়ে রাখব। এটা আমার গোপন, খুবই গোপন। ছয় অক্টোবর উনিশশো সাতাশি। গত এক মাস ধরে আমার দিনগুলো ফুরফুরে প্রজাপতির মতো কেটে যাচ্ছে। সুদীপ রোজ সন্ধ্যাবেলা আমার পড়াশোনা দেখিয়ে দিতে আসে। রীতিমতন মাইনে দিয়ে তাকে রাখা হয়েছে। সুদীপ আসে ঠিক সাড়ে ছটায়, সাড়ে আটটা পর্যন্ত থাকে। প্রত্যেকটা সাবজেক্ট বুঝিয়ে দেয় কি চমৎকারভাবে। আমি কোনোদিনও ফার্স্ট হইনি, এবার বোধহয় আটকানো যাবে না আমাকে। কতজন যে হিংসে করবে। সুদীপের আঙুলগুলো কি লম্বা লম্বা, ফর্সা মুখখানায় একটু একটু করে গোঁফ উঠছে, টানা টানা চোখ। কিছুতেই যে আমার বুকের বোতামটা আটকাবে না। বারবার ওর বুকের দিকে আমার চোখ চলে যায়। ইচ্ছে করে ওর পুরো বুকটা দেখতে। পড়তে পড়তে আমি অন্যমনস্ক হয়ে যাই। সুদীপ কিন্তু আমার দিকে বিশেষ তাকায় না, পড়ার সময় অন্যদিকে মন দেয় না। মাঝে মাঝে আমি ইচ্ছে করে ওর আঙুল ছুঁয়ে দিই। সাত জানুয়ারি উনিশশো অষ্টআশি। আজ আমার জীবনের শ্রেষ্ঠ দিন। হে ডায়েরি, তোমাকেও সব কথা বলা যাবে না। নয় মার্চ উনিশশো অষ্টআশি। মা বাবা বহরমপুর গেল। আমার কিছুতেই যেতে ইচ্ছে করল না। এমনিতে আমার গাড়িতে দূরে কোথাও যেতে ভালো লাগে, আর ছোট মাসিদের বাড়িটাও ভালো, ছাদ থেকে গঙ্গা দেখা যায়। কিন্তু হঠাৎ এত গরম পড়েছে যে এখন আর কোথাও যেতে ইচ্ছে করে না, বড্ড গরম। আমাদের গাড়ি তো এসি নয়, জানালা বন্ধ করলেও খুব গরম, আর খোলা রাখলেও গরম হওয়া খুব কষ্ট হয়। মা বকুনি দিলেন সারাদিন ধরে, কিছুতেই আমাকে রেখে যেতে রাজি নন। আমি নাকি একা থাকতে পারবো না। আমি কি আর কচি খুকি নাকি যে একা থাকতে পারবো না? আমার মা বলছে ও বড় হয়ে যাওয়াটাই নাকি আমার দোষ। তাছাড়া একা কোথায়, শান্তি পিসি তো থাকছেই, রঘু থাকছে।
মা যত বকুনি দেয় আমার তত জেদ বাড়ে, যাব না, যাবই না, কিছুতেই যাব না। শেষ পর্যন্ত আমারই জয় হলো। মা বাবাকে নিয়ে গাড়ি স্টার্ট দিল সকাল সাড়ে নটায়। তার এক ঘন্টা পরেই শুরু হলো ঝড়, তারপর অনেকক্ষণ বৃষ্টি। গরম কমে গেল অনেকখানি। এরকম দিনে গাড়িতে বেড়াতে যাওয়া সত্যিই আরামের। রাস্তা এখন ভালো হয়ে গেছে, চার ঘন্টায় পৌঁছে যাওয়া যায়। একটু একটু আফসোস হতে লাগলো, আবার কবে বহরমপুর যাবে কে জানে। কিন্তু আমি কি গরমের ভয়েই যেতে চাইনি? সত্যি কথা বলো তো, সন্ধ্যাবেলা সুদীপ আসবে। বহরমপুর গেলে তিন দিন সুদীপের সঙ্গে দেখা হবে না, পড়াশোনার কত ক্ষতি হবে। বিকেলে যেই ছটা বেজে যায় তারপর থেকে একটা ছটফটানি শুরু হয়ে যায়। সুদীপ সাধারণত দেরি করে না, কিন্তু আজই এলো সাতটা বাজিয়ে। সঙ্গে আবার একজন বন্ধু। আমাদের একতলায় বসবার ঘরটা পড়বার ঘর। আবার কোনো কোনো দিন বাবার বন্ধুরা এসে পড়লে তিনতলায় আমার শোয়ার ঘরেও চলে যেতে হয়। আজ বাবার বন্ধুরা কেউ আসবে না, তবু তিনতলায় ঘরটা ঠিকঠাক করে রেখেছিলাম। বেশ নিরিবিলিতে পড়াশোনা হবে। শান্তিপিসি তো সারা সন্ধে দোতলা ঘরে বসে টিভিতে পরপর সিরিয়াল দেখে, আর রঘুকে না ডাকলে তেতলায় আসবেই না। এমনিতে ডেকে ডেকে পাওয়া যায় না। আজই সুদীপ সঙ্গে একজন বন্ধুকে নিয়ে এলো। বসবার ঘরে এসে সুদীপ বলল, মিন্টি, আগে আমাদের দু কাপ চা খাও তো, আমার এই বন্ধুর সঙ্গে আলাপ করিয়ে দিচ্ছি। এর নাম জীবনময় সেন, খুব ভালো কবি। লোকটিকে দেখেই প্রথমেই আমার অপছন্দ হলো। কবি হন আর যাই হন, দেখতে কেমন যেন অদ্ভুত, মুখে খোঁচা খোঁচা দাড়ি, তেমন লম্বা নয়, অথচ বেশ ভুঁড়ি আছে। তাছাড়া এ লোক সুদীপের বন্ধু কি করে হয়? ওর থেকে অন্তত দশ বছরের বড় বলেই তো মনে হয়। জীবনময়বাবু প্রথমেই আমাকে দুম করে জিজ্ঞেস করলেন, তুমি গান গাইতে পারো? আমি গান গাইতে পারি কি পারি না তা একজন অচেনা বাইরের লোক জানতে চাবে কেন? আমি বললাম, না, গান জানি না। তিনি বললেন, কিন্তু তোমার দু চোখে গানের সুর আছে, এখনও চর্চা করলে গাইতে পারবে। চোখে আবার গানের সুর থাকে নাকি? কী সব অদ্ভুত কথা, এসব আমার ভালো লাগে না। জীবনময় ঘুরে ঘুরে আলমারির বইগুলো দেখতে লাগলেন। সুদীপ চা খেতে খেতে জিজ্ঞেস করল, বাড়িতে আর কেউ নেই? কীরকম ফাঁকা ফাঁকা লাগছে? বাবা মায়ের বহরমপুর যাওয়ার কথা জানিয়ে আমি ওর দিকে চোখের ইঙ্গিত করলাম, মানে এই লোকটাকে সঙ্গে নিয়ে এসেছ কেন? সুদীপ আমার এই ইঙ্গিত বুঝল না। একটু বাদে বলল, মিন্টি, কিছু মনে করো না, আজ আর পড়ানো হবে না, আমার একটা কাজ পড়ে গেছে। লক্ষ্মীটি, আজ নিজে নিজে পড়ে নাও। আমার বুকটা ধরাস করে উঠল। বলে কি, আজইও চলে যেতে চায়? আমি এত আশা করে বসে আছি, আমার মুখ দেখে কিছুই বুঝতে পারল না।
একটা কথা বললাম না, সুদীপ সত্যি চলে গেল। শুধু একবার হাত রাখল আমার কাঁধে। আর এই জীবনময় লোকটা কেমন অভদ্র, যাওয়ার সময় কিছুই বলল না আমাকে। তারপর সাড়ে সন্ধে, দশ মার্চ উনিশশো অষ্টআশি। আজ আবার বৃষ্টি নামল সন্ধ্যাবেলায়। বহরমপুরেও কি বৃষ্টি পড়ছে? সুদীপ এলো আধ ঘন্টা দেরি করে। আমি আর নিচেই নামিনি, বসেছিলাম তিনতলার ঘরে। রঘু ওকে পৌঁছে দিয়ে গেল। ঘরে ঢোকা মাত্র আমি ছুটে গিয়ে কীরকম যেন একটা গন্ধ পেলাম ওর মুখে। একবার গা গুলিয়ে উঠল, কিন্তু সারা শরীর এমন কাঁপছিল যে সেটা মনে রইল না। সুদীপ আদর করলে প্রথম কিছুক্ষণ আমি কথাই বলতে পারি না। তারপর টেবিলে এসে বসার পর জিজ্ঞেস করলাম, তুমি কাল চলে গেলে কেন? সুদীপ বলল, কাল? ও হ্যাঁ, কি যেন আমার এক বন্ধুর সঙ্গে জরুরি কথা ছিল। কোন বন্ধু? ওই যে আমার সঙ্গে এসেছিল। ও কিন্তু খুব নামকরা কবি। তুমি তো কবিতা পড়ো না, তাহলে বুঝতে। ওই লোকটা অত বয়স, তোমার বন্ধু হয় কি করে? বন্ধুত্বের সঙ্গে বয়সের কি সম্পর্ক? আমাদের চিন্তার মিল আছে। তুমি চলে গেলে আমার কথা একবারও মনে পড়ল না? তোমার কথাই তো সর্বক্ষণ মনে পড়ে মিন্টি। আবার আমি ওর মুখে থেকে একটা বাজে গন্ধ পেলাম। এটা কিসের গন্ধ? না, আর লিখতে ইচ্ছে করছে না। বাইশ মার্চ উনিশশো অষ্টআশি। সুদীপ এখন এলাচ মুখে দিয়ে আসে। সেটা আরও বিশ্রী লাগে। ওর সেই বাজে বন্ধুটা জীবনময় কবি না ছাই, তার পাল্লায় পড়ে সুদীপ মদ খেতে শিখেছে। এর মধ্যে তিন দিন আসেনি। মণিদীপা বলল, এর মধ্যে একদিন ও গ্লোব সিনেমা ইভিনিং শোতে সুদীপকে মদ খেয়ে হল্লা করতে দেখেছে। মণিদীপা কার সঙ্গে সিনেমায় গিয়েছিল তা অবশ্য বলল না। অঞ্জনা আবার একটা অদ্ভুত কথা বলল, মণিদীপার সঙ্গে সুদীপের নাকি প্রায় দেখা হয়, অথচ বাইরে এমন ভাব দেখায় যেন ওদের দুজনের খুব ঝগড়া। আমি সুদীপের সঙ্গে একলা কোথাও বেড়াতে যেতে পারি না। আমাদের বাড়িতে সেরকম পারমিশন নেই। মা বাবার সঙ্গে লুকোচুরি করতেও আমার ইচ্ছে করে না। সুদীপও তো লুকিয়ে আমার সঙ্গে কোথাও দেখা করার কথা বলেনি। বাড়িতে পড়াবার সময় সুযোগ পেলেই, কিন্তু এখন আর কাছে যেতে ইচ্ছে করে না। আঠাশ জুন উনিশশো বিরানব্বই। আমরা মাঝে মাঝে যে শারীরিক আনন্দ পাই তা মোটেই নিছক শারীরিক নয়। কেউ একটু হাত ছুলেই শিরশিরানি হয়, আবার অন্য কেউ সে হাত স্পর্শ করলেই হাতটা সরিয়ে দিতে ইচ্ছে হয়। আমরা একই মানুষ। দু বছর আগে যার স্পর্শে কেঁপে উঠতাম, এখন তাকে দেখলেই মনটা ঘিন ঘিন করে। রাঙা দাদুর ব্যাপারটা অন্যরকম। ওর সঙ্গে তো নারী পুরুষের সম্পর্ক ছিল না।
তখন আমি কত ছোট, শরীরের অনুভূতি ছিল না। আমি বড় হয়ে উঠতে না উঠতেই রাঙা দাদু বড্ড বুড়ো হয়ে গেছে। আহা, মরেও গেলেন এর মধ্যে। কিন্তু যে সুদীপকে আমি ভালোবেসেছিলাম, যে প্রথম পুরুষ হিসেবে আমার রক্তে উন্মাদনা জাগিয়েছিল, সে সুদীপকে যখন জানতে পারলাম শুধু মদের নেশাই তাকে ধরেনি, সে হয়ে উঠেছে প্রচণ্ড মিথ্যেবাদী। যে সুদীপের ছোঁয়ার জন্য আমি ব্যাকুল হয়ে থাকতাম, সে সুদীপই একদিন আমাকে জড়িয়ে ধরতে আসতেই ওর গায়ে থুতু দিয়েছি। মণিদীপার সঙ্গে সুদীপকে ঘনিষ্ঠ অবস্থায় আমি নিজে দেখেছি, অন্য কারোর কথা শুনে নয়। নিজের চোখকে তো অবিশ্বাস করা যায় না। সুদীপকে আর কোনোদিন আমি দেখতে চাই না। সেদিন যে কীরকম কেঁদেছি, কেন কেঁদেছি, সুদীপ তো কোনোদিনও বুঝতে পারবে না। আমি ছেলে মানুষই মন নিয়ে সুদীপকে আমার জীবনে একমাত্র পুরুষ হিসেবে ধরে নিয়েছিলাম, আর কারোকে আমার দরকার নেই। সুদীপ তার মর্যাদা রাখল না। সুদীপের সঙ্গে আর দেখা হয়নি, তবু তার খবর না রেখে পারেনি। পড়াশোনায় অত ভালো ছিল, কিন্তু নিজেকে একেবারে নষ্ট করে ফেলল। এমএতে রেজাল্ট খারাপ, শেষ পর্যন্ত ডব্লিউবিসিএস পরীক্ষা দিয়ে কোনো রকমে ছোটখাটো একজন অফিসার হয়েছে। মণিদীপার সঙ্গে ডিভোর্স হয়ে গেল বিয়ের এক বছরের মধ্যে। এখন থাকে জলপাইগুড়ি। প্রথম যেদিন সুদীপ আমাকে আদর করেছিল, তার সেদিনের মুখচ্ছবিটা আমার মনের মধ্যে বাঁধানো থাকবে। সে যে আমার জীবনের প্রথম পুরুষ, তার পরের দিককার চেহারাটাই অস্পষ্ট হয়ে গেছে। আমি জীবনময়কে জিজ্ঞেস করেছিলাম, আপনি সুদীপকে মদ ধরালেন, ও নষ্ট হয়ে গেল, কিন্তু আপনি নিজে তো কখনো বেচাল হন না। জীবনময় বললেন, নন্দিনী, আমি হচ্ছি শয়তান, মানুষকে ধ্বংস করাই আমার কাজ। শয়তান নিজে কি কখনো ধ্বংস হয়? এই কথা বলার সময় জীবনময় ভ্রু অনেকটা তুলে চোখ পাকিয়ে ঠোঁট বেঁকিয়ে মুখটা যতদূর সম্ভব বিকৃত করে শয়তান সাজবার চেষ্টা করল। তা দেখে আমি হেসে বাঁচি না। জীবনময় মাঝে মাঝেই শয়তান সাজবার চেষ্টা করে। একদিন কোথা থেকে এলেন মাথা ফাটিয়ে, মস্ত একটা ব্যান্ডেজ বাঁধা, দেখেই আমার বুকটা ধক করে উঠল। উনি সগৌরবে বললেন, আজ কি হয়েছে জানো? ন্যাশনাল লাইব্রেরির মাঠে আজ সকালে দেবদূত গ্যাব্রিয়েলের সঙ্গে আমার দ্বন্দ্বযুদ্ধের অ্যাপয়েন্টমেন্ট ছিল। আমার মাথায় সামান্য চোট লেগেছে, কিন্তু আমি ওকে এমন ঠেঙিয়েছি যে পালাবার পথ পায় না। এখন স্বর্গের হাসপাতালে শুয়ে আছে, আর এদিকে আসবার সাহস করবে না। জীবনময় সবসময় যেন একটা অন্য জগতে থাকেন, এরকম কথাই বলেন। এখন আর আমি অবাক হই না। আমি বললাম, গ্যাব্রিয়েল তো খ্রিস্টিয়ানদের দেবদূত।
সে তোমার সঙ্গে লড়াই করতে আসবে কেন? জীবনময় বললেন, তোমাদের হিন্দু শাস্ত্রে কোনো দেবদূত আছে নাকি? যমদূত আছে। হিন্দু শাস্ত্রে তো শয়তানই নেই। মৃত্যুর দেবতা আছে, যমরাজ। যমরাজ আর শয়তান তো এক নয়। যম কখনো অন্যায় করে না, সময় না ফুরালে কারোর কাছে আসেও না। সেজন্যই তার আরেক নাম হচ্ছে ধর্মরাজ। এই পৃথিবীতে যত পুঞ্জীভূত অন্যায়, তার প্রভু হচ্ছে শয়তান। এখন তো তারই রাজত্ব চলছে। আসলে পা পিছলে পড়ে গিয়ে মাথা ফাটিয়েছেন, তাই না? নন্দিনী, আমার কখনো পদস্খলন হয় না, মদ খেলে আমার পা টলে না। দেবতাদের রাজা ইন্দ্র একজন খুব নামকরা মাতাল, জানো তো? বেদে এক জায়গায় ইন্দ্র গর্ব করে বলেছেন উনি তিরিশটা হ্রদ ভর্তি সোমরস পান করতে পারেন। আমি একদিন ইন্দ্রকে বললাম, কম্পিটিশন হয়ে যাক, এ যুগের সোমরস হচ্ছে প্রিমিয়াম স্কচ। এক লিটার ব্ল্যাক লেভেল একজন এনে দিয়েছিল বিদেশ থেকে। তা নিয়ে দেবরাজ ইন্দ্রের সঙ্গে হলো আমার আসর পানের প্রতিযোগিতা। ও মা, একেবারে পেচি মাতাল, বলে কিনা জল মিশিয়ে খাবে। ব্ল্যাক লেভেলে কেউ জল মেশায়? আমি বললাম ওসব চলবে না, স্ট্রেট পান করতে পারো তো চলে এসো, ব্যাস। তিন প্যাক শেষ করতে না করতেই অজ্ঞান। বেদে বড় বড় বাণী ঝেড়েছে। ইন্দ্রের সঙ্গে কম্পিটিশন কোথায় হলো? স্বর্গে? না না, স্বর্গফর্গ আমার সহ্য হয় না। উর্বশী নামে একটা থুরথুরে বুড়ি বড্ড জ্বালাতন করে। আমরা বসেছিলাম ডায়মন্ড হারবারের এক বাগানবাড়ির ছাদে। বুঝেছি ইন্দ্র মানে ইন্দ্রজিৎ সরকার। তার বাগানবাড়ির কথা অনেক শুনেছি। একদিন আমায় নিয়ে যাবেন না? নন্দিনী, যেসব পুরুষ মানুষ প্রেম করার নামে মেয়েদের ভুলিয়ে ভালিয়ে বাগানবাড়ি কিংবা গেস্ট হাউস কিংবা রিসোর্টে নিয়ে যায়, আমাকে সেই দলে ফেলো না। আমার বুকে প্রেম নেই, আর মেয়েদের ঠকাবার বাসনাও নেই। আট সেপ্টেম্বর উনিশশো তিরানব্বই। মাকে বলে দিয়েছি আমার উপর জোর করে কোনো লাভ নেই। আমি যে কোনো দিন বাড়ি ছেড়ে চলে যেতে পারি। জীবনময়কে আমি বিয়ে করব কি করব না তা পরে ভেবে দেখব, এখনও সময় হয়নি। তোমাদের আপত্তি থাকলে আমি লেডিস হোস্টেলে গিয়ে থাকব। কাল হলদিয়া যাওয়ার জন্য একটা ব্যাগ গুছিয়ে নিচ্ছিলাম। মা দরজার কাছে এসে বলল, তুই জামা কাপড় নিচ্ছিস যে, রাত্রিরে ফিরবি না? যদি বেশি রাত হয় তাহলে ফেরা হবে না, কাল সকালে। ওখানে কোথায় থাকবি? গেস্ট হাউস বুক করা আছে।
আর কে কে আছে? মা, এটা কি আমাকে জেরা করা হয়ে যাচ্ছে না? আমি যথেষ্ট বড় হয়েছি, আমি কি নিজের ভালো মন্দ বুঝি না? মা হঠাৎ আঁচলে চোখ চাপা দিল। কি হলো? আমি এমন কি খারাপ কথা বলেছি? কাছে গিয়ে মায়ের পিঠে হাত রাখলাম। এবারে আমারও চোখে জল এসে গেল। মাকে আমি খুবই ভালোবাসি, কিন্তু সব কথা মাকে আর এখন বলা যায় না। আমি যে ইচ্ছে করে আঘাত দিতে চাইছি তা নয়। এ ধরনের জীবন তো মা কখনো কাটায়নি, তাই বুঝতে পারবে না। একজন পুরুষের সঙ্গে যদি আমি একদিন কোথাও যাই, এমনকি রাত্রিরে একসঙ্গে থাকি, তাতে এমন কি দোষের? হলদিয়াতে জীবনময় একটা অদ্ভুত কাণ্ড করল। কোথায় তার সেই বিদ্রোহী বেপরোয়া কথাবার্তা, তার বদলে হঠাৎ এত দুর্বল নরম হয়ে গেল। আর আগেও আমি জীবনময়ের সঙ্গে রাত কাটিয়েছি, কখনো ওর সঙ্গে আমার শারীরিক সম্পর্ক হয়নি। ও একবারও জোর করেনি। বন্ধুর মতন গল্প করেছি। জীবনময় যখন একটু একটু মদ্যপান করে তখন ওকে দেখতে আমার বেশি ভালো লাগে। মুখে যতই বারফাট্টাই করুক, ও মোটে বেশি মদ খায় না, মাতালও হয় না। একটু একটু নেশার সময় ও বড় সুন্দর করে কথা বলে। কত বিষয়ে পড়াশোনা করেছে। যখন কবিতা আবৃত্তি করে তখন মনে হয় এই পুরুষই তো আসল হ্যান্ডসাম। কাল মাত্র দুপ্যাক মদ খাওয়ার পর জীবনময় বললেন, নন্দিনী, তুমি আমাকে আপনি আপনি করো কেন? আজ থেকে তুমি বলবে। আর একটা কথা, আমি টের পাচ্ছি আমার বুকের ভেতরটা শুকিয়ে আসছে। প্রেম ছাড়া কবিতা লেখা যায় না। তুমি আমাকে রক্ষা করো। এবার থেকে আমরা একসঙ্গে থাকতে চাই। তুমি যদি চাও আমি বিয়ে করতে রাজি আছি। আট জুন উনিশশো আটানব্বই। কতদিন ডায়েরি লিখিনি, এক গাদা সাদা খাতা জমে আছে। পুরনো লেখাগুলো আজ সেখান থেকে পড়ছিলাম। ইস, কি ছেলে মানুষটা না ছিলাম, কি কাঁচা লেখা। এগুলো ছিঁড়ে ফেলতে হবে। জীবনময় আমাকে বিয়ে করতে চেয়েছিল, তার উত্তরে আমি ঠিক কি বলেছিলাম মনে নেই, লিখেও রাখিনি। অদ্ভুত মজার ব্যাপার, তাই না? অমন বিদ্রোহী মানুষটা যে নিজেকে শয়তানের সঙ্গে তুলনা করত, সে হঠাৎ বিয়ে পাগলা হয়ে গেল। আমি প্রত্যাখ্যান করার এক মাসের মধ্যে ও বিয়ে করে ফেলল অনন্যা নামের একজনকে। এর মধ্যে দুটি সন্তানের পিতা। লিখছেও খুব। জীবনময়কে আমি বন্ধু হিসেবেই চেয়েছিলাম, স্বামী হিসেবে ওকে মানায় না। অনন্যার মতো শান্তশিষ্ট গৃহিণী ধরনের মেয়েই ওর যোগ্য বউ। আমাকে এখন রিসার্চের জন্য দিল্লিতে থাকতে হয়। একাডেমি পুরস্কার নিয়ে জীবনময় দিল্লি এসেছিল। বেশ কয়েক বছর পর আমার সঙ্গে দেখা।
একটা বিকেল দুজনে কাটিয়ে দিলাম লোদি গার্ডেন্সে। পুরনো দিনের মতন গল্প হলো। এই তো বেশ। ওর একটা কবিতার কয়েকটা লাইন মুখস্থ বলে ওকে চমকে দিলাম। ওর ধারণা ছিল আমি কবিতা একেবারেই পড়ি না, বুঝি না। এখন কবিতা পড়তেই আমি আনন্দ পাই। জীবনময়ের সঙ্গে বিচ্ছেদের পর থেকেই আমি কবিতার রস নিতে শিখেছি। গল্পটা এখানেই শেষ। ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ। কুপির আলো এবং আলো ছায়াতে তো গল্প উপন্যাস শোনাবই, তবে ভূত নেশনে সরাসরি আপনাদের সাথে থাকব। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজেও যুক্ত হবেন। স্ক্রিনে দেওয়া মেইল অ্যাড্রেসে কিংবা ফেসবুক পেজে কথা হবে। আপনাদের পাঠানো মেইল আপনাদের পড়ে শোনাব। আপনাদের সাথে ঘটা কিংবা আপনাদের কাছের মানুষদের সাথে ঘটা কোনো ভয়াবহ অভিজ্ঞতা বা অদ্ভুত কোনো স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আপনাদের নিজেদের এবং আত্মীয়দের সাথে ঘটে যাওয়া কোনো দুর্ঘটনা বা দুঃখ স্মৃতি কিংবা রহস্যময় কোনো স্মৃতি আমাদের সাথে শেয়ার করতে পারেন। অবশ্যই আপনারা মেইল করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনার মতামত দিয়ে আরও কীভাবে আমরা ভূতনেশনের এপিসোডগুলোকে ভালো করতে পারি সে সম্পর্কে মতামত জানাবেন। ধন্যবাদ।